গুলশানের ভাবিরা রাতের আঁধারে গুলশানে কি করছে?
হোটেলে কত করে?
যেটা দেখছেন বিশ্বাস করতে কষ্ট হলেও এটা বাস্তব যে ঢাকার আভিজাত এলাকা গুলশান, বনানী ও মিরপুরের ফুটপাতে আকর্ষণীয় সাজে দাঁড়িয়ে থাকা নারীরা এভাবেই
নিজেদের ফ্ল্যাটে বা ভাড়া করা হোটেলে নিয়ে যায় পুরুষদের।
ঢাকার গুলশান বনানীতে রাত নামলেই বেরিয়ে আসে আকর্ষণীয় সাজে রাতের রানীরা। যা দেখবেন আজ তা আপনাকে ভাবিয়ে তুলবে ঢাকার অভিজাত রাতের অন্ধকার দুনিয়া নিয়ে। সেটা জানতে হলে একটি লাইক দিয়ে দেখতে থাকুন পুরো ভিডিওটি।
গুলশানের ভাবিরা রাতের আঁধারে গুলশানে কি করছে?
আমি তো নিকেতনের ভাবি।
রাতে গুলশান, বনানী, মিরপুর সহ ঢাকার আভিজাত এলাকাগুলোর রাস্তায় দাঁড়িয়ে থাকা আনস্যাটিসফাই আন্টি আর ভাবিদের আপনি দেখেছেন কখনো? তারা হঠাৎ করে আপনার কাছে এসে কেন এত আগ্রহী থাকে?
হাজার টাকা।
এই রহস্য অনেকেই জানে না, কিন্তু আজকের ভিডিওটা দেখলে আপনি এমন কিছু জানতে পারবেন যা গুলশানের রাত সম্পর্কে আপনার পুরো ধারণাই বদলে দেবে। যারা কমেন্টে বলেন গুলশানে তো কখনো এমন কিছু দেখি নাই, তাদের জন্য আজকে দেখাবো গুলশান বনানীর আসল চিত্র। কোন সময়, কোথায়, কোন কোন রাস্তার মোড়ে এই আন্টি ভাবিদের আসলেই দেখা মেলে। এতটাই স্পষ্ট করে বলবো যে আপনি চাইলে আর না চাইলেও জেনে যাবেন পুরো সত্য। তাই ভিডিও স্কিপ করবেন না, কারণ আজকের পুরো ভিডিও জুড়ে আপনি দেখবেন গুলশানের রাতের সেই আসল চেহারা, যেটা দিনের আলোতে কেউ দেখে না, কেউ জানে না আর কেউ বলতে চায় না। ঢাকা একটি শহর যেখানে দিনের ব্যস্ততা আর রাতের নীরবতা এক অদ্ভুত বৈপরীত্য সৃষ্টি করে। দিনের আলোতে রাজধানীর আভিজাত্যপূর্ণ অঞ্চলে যেভাবে মানুষ দৌড়ঝাঁপ করে বেড়ায়, অফিস, আদালত, যানজট, বাজার, শপিং মল, স্কুল, কলেজ কিংবা নির্মাণ কাজের ভিড়ে ডুবে থাকে, ঠিক সেই উৎকণ্ঠা ভরা শহর রাত নামতেই বদলে যায়। রাত যত বাড়ে ততই যেন ঢাকা এক রহস্যময়, গোপন, অদৃশ্য শহরে রূপ নেয়, যেখানে প্রতিটি মোড়, প্রতিটি গলি, প্রতিটি আলো অন্ধকার চক্রের পেছনে জেগে ওঠে আরেক বাস্তবতা। বিশেষ করে গুলশান, বনানী, ফার্মগেট, গুলিস্তান এবং যাত্রাবাড়ি এই এলাকাগুলো দিনের বেলা যে সাধারণ বা ব্যস্ত এলাকা মনে হয়, রাত বেড়েই সেখানে প্রকাশ পায় এমন এক জগৎ, যাকে অনেকেই চেনেন কিন্তু খুব কম মানুষই প্রকাশ্যে বলতে সাহস পান। কি বুঝলে? হ্যাঁ, যেটা দেখলেন বা এখন দেখছেন এটাই বাস্তব যে রাস্তায় দাঁড়িয়ে আকর্ষণীয় সাজে নারীরা এভাবেই দেহ ব্যবসার দরদাম করছে আর তারপর পুরুষদের নিয়ে যাচ্ছে ভাড়া করা হোটেলে।
প্রশ্নটা আসে, এরা রাস্তায় দাঁড়িয়ে এভাবে প্রকাশ্যে দেহ ব্যবসা কেন করে? সত্য হল, এই মহিলাদের বড় একটা অংশ নিজের ইচ্ছায় আসে না। অনেকে প্রতারণার জালে পড়ে, কেউ আসে অর্থের অভাবে, আবার কেউ আসে কিছু শক্তিশালী সিন্ডিকেটের চাপে। বাইরে থেকে যাদের খুব আত্মবিশ্বাসী মনে হয়, সত্যিকারে তারা অনেকেই কোনো এক অন্ধকার কোণায় আটকে যায়, যেখান থেকে বেরোনো প্রায় অসম্ভব। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা কেবল দেখানোর অংশ। চক্রের আসল কাজ হয় কাছাকাছি ফ্ল্যাট, ছোট রুম বা ভাড়া করা সিক্রেট অ্যাপার্টমেন্টগুলোর মধ্যে। বাইরে যাকে আপনি দেখছেন, সে আসলে একটি বড় নেটওয়ার্কের ছোট সদস্য মাত্র। এদের কাজ খুব পরিকল্পিত। কোথায় দাঁড়াবে, কতক্ষণ থাকবে, কখন ডাকবে, কাকে ডাকবে, কাকে এড়িয়ে চলবে, সব নিয়ম থাকে নির্দিষ্ট। আর এই সব নিয়ম নিয়ন্ত্রণ করে সিন্ডিকেট। যারা ভাবেন এরা নিজের ইচ্ছায় আসে, তারা জানেন না এই মহিলাদের মধ্যে অনেকেই আসে ভাঙা সংসার নিয়ে, প্রতারণার শিকার হয়ে বা পরিবার চালানোর লড়াই করতে গিয়ে। এদের গল্পগুলো হাসি ঠাট্টার বিষয় নয়, এগুলো যন্ত্রণার গল্প। কেউ আসে সংসারে খা ছেলে মেয়েকে খাওয়ানোর জন্য, কেউ আসে ঋণের বোঝা নিয়ে, কেউ আসে জীবন থেকে পালানোর জন্য। কিন্তু এদের থেকে আলাদা আছে আরও একটি গ্রুপ, আর এদের গল্প সম্পূর্ণ আলাদা। গুলশানে বসবাসকারী কিছু আভিজাত মহিলা, যাদের স্বামী থাকে বিদেশে বা সম্পর্কের ভাঙন, একাকিত্ব, মানসিক শূন্যতার কারণে বছরের পর বছর তারা একা থাকেন। এরা মাঝে মধ্যে রাতে নিজের আবেগ, একাকিত্ব আর মানসিক চাপ থেকে বেরোতে গুলশানের নির্দিষ্ট রাস্তায় হাঁটতে বেরোন। এরা কাউকে ডাকেন না, কারো দিকে তাকান না, কিন্তু যাকে তারা পছন্দ করেন, বিশেষ করে ইয়াং ও স্মার্ট ছেলেদের, শুধু তাদেরই খুব হিসেব করে কাছে ডাকেন। পরে নিজের ফ্ল্যাটে নিয়ে গিয়ে নিজের সঙ্গতা কাটানোর চেষ্টা করেন। স্যাটিসফাইড হলে সেই ছেলেকে দেওয়া হয় মোটা অঙ্কের টাকা, এমনকি অনেক সময় আবার আসার জন্য ইনভাইটও করা হয়। এদের সংখ্যা খুব কম আর এদের আচরণ খুব সূক্ষ্ম, তাই এদের শনাক্ত করাই অনেকের পক্ষে অসম্ভব। রাত বাড়ার সঙ্গে সঙ্গে গুলশান বনানীর আরেকটা অদেখা দুনিয়া জেগে ওঠে, নাইট ক্লাবগুলো, যেগুলো দিনে থাকে আধা নির্জন, রাতে সেগুলো হয়ে ওঠে একেবারে ভিন্ন রূপে আলোকিত। উজ্জ্বল লাইট, উচ্চস্বরে মিউজিক, নাচ, হাসির শব্দ, সব মিলে যেন এক আলাদা শহর। আর এখানেই শুরু হয় আরেক ধরনের রাতের গল্প, যেটা বাইরে দাঁড়িয়ে কেউ বুঝতে পারে না, কিন্তু ভেতরে চলে সম্পূর্ণ ভিন্ন এক বাস্তবতা। এই নাইট ক্লাবগুলোতে শুধু তরুণরা নয়, অনেক মধ্যবয়স্ক সুন্দরী নারীরাও নিয়মিত আসেন। এদের মধ্যে অনেকে থাকে আভিজাত পরিবার থেকে, আবার অনেকেই থাকে একা, স্বামী ছেলেমেয়ে দেশের বাইরে বা নিজস্ব ব্যক্তিগত জীবনের বিপর্যয়ে ক্লান্ত। দিনের আনুষ্ঠানিকতার চাপ, সংসারের একঘেয়েমি, বন্ধ দরজার নিঃশব্দতা, সবকিছু ভেঙে ফেলা যায় শুধুমাত্র রাতের এই আলো আর মিউজিকের ভিতর।
তাই অনেকেই রাতে নিজের মতো করে মুক্তি খুঁজতে চলে আসেন এসব নাইট ক্লাবে। এখানে তারা পুরোপুরি ভিন্নভাবে মিশে যান। যে নারীকে আপনি সকালে দেখলে কখনো বুঝতে পারবেন না তার জীবনে কি চলছে, রাতে সেই একই নারীর চোখে দেখা যায় স্বাধীনতার তৃষ্ণা, মুক্ত হয়ে একটু নিজেকে উপভোগ করার আকাঙ্ক্ষা। এখানে তারা নাচেন, হাসেন, কথা বলেন এবং নিজের মতো করে সঙ্গী নির্বাচন করেন। আর যদি কারো প্রতি মন টানে, বিশেষ করে যে পুরুষটিকে তাদের কাছে বিশ্বাসযোগ্য বা কমফোর্টেবল মনে হয়, তাহলে সেখানে সম্পর্ক তৈরি হতে সময় লাগে না। নাইট ক্লাব থেকে বেরোনোর পর কেউ কেউ সেই পুরুষটিকে নিজের বিলাসবহুল ফ্ল্যাটে নিয়ে যায়, আবার কেউ নেন নিকটবর্তী হোটেলের একটি প্রাইভেট রুম। এ ধরনের সম্পর্ক অনেক সময় দীর্ঘস্থায়ী হয় না, কিন্তু সেই রাতটুকুর জন্য তারা নিজেদের একাকিত্ব, চাপ, মানসিক ক্লান্তি ভুলে থাকতে চান। এরা কারোর উপর নির্ভরশীল নয়, কাউকে অনুসরণ করে না, কারোর নির্দেশ মানে না, শুধু নিজের নিয়ন্ত্রণে নিজের সময়টুকু উপভোগ করতে চান। তাই গুলশান বনানীর নাইট ক্লাবগুলো হয়ে ওঠে বহু অজানা রহস্যের জন্মস্থান, যেখানে বাইরে কেউ কিছু দেখতে পায় না, কিন্তু ভেতরে চলে সম্পূর্ণ ভিন্ন এক বাস্তবতা। আইন শৃঙ্খলা বাহিনী এই অপরাধ বন্ধ করতে নিরলস কাজ করছে। নিয়মিত অভিযান চালানো, সিসিটিভি নজরদারি, পেট্রোল টহল সবকিছু সত্ত্বেও চক্রটি ভেঙে ফেলা কঠিন। কারণ এটি শুধু দেহ ব্যবসা নয়, এটি অর্থনৈতিক দারিদ্র্য, সংগঠিত অপরাধ, সামাজিক ব্যর্থতা এবং মানবিক সমস্যার দীর্ঘমেয়াদী ফলাফল। গুলশানের রাত শুধু আলোর ঝলকানি নয়, এটি গোপন রহস্য, ভাঙা জীবনের ইতিহাস, প্রতারণা, একাকিত্ব, সিন্ডিকেট, অর্থের লেনদেন সব মিলিয়ে একটি অদৃশ্য দুনিয়া। আজকের ভিডিওতে আমরা দেখালাম এই রহস্যের ছোট্ট একটি অংশ। পরের ভিডিওতে গুলশান বনানী স্পা সেন্টারের আড়ালে লুকিয়ে থাকা আরও ভয়ঙ্কর সত্য তুলে ধরব, যা অনেকেই জানেন না। তাই যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, একটি লাইক আপনারা অবশ্যই দেবেন। কমেন্টে জানাতে পারেন গুলশান বনানী রাত নিয়ে আপনার অভিজ্ঞতা বা মতামত কি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।